রাষ্ট্রপতির গৃহবন্দী দশা এবং প্রধানমন্ত্রীর দেশ ত্যাগ সব মিলিয়ে বাংলাদেশ এক অদ্ভুত রাজনৈতিক প্রশাসনিক অন্তঃসত্ত্বায় আবদ্ধ হয়ে পড়েছে। সেই শূন্যতা ভরাট করতে এসে অন্তর্বর্তী সরকারের যে জন্ম, সেটি প্রথম দিকে আশাবাদের বাতিঘর হয়ে উঠলেও সময়ের সঙ্গে সঙ্গে প্রশ্নবিদ্ধ হয়েছে তার কৌশল, সিদ্ধান্ত, নেতৃত্ব এবং দায়বদ্ধতার অভাব। ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছিল একটি জাতীয় ঐক্য সরকারের প্রধান হিসেবে, যার কাছে হবে নিরপেক্ষভাবে যার কাজ হবে নিরপেক্ষভাবে দেশ পরিচালনা, রাজনৈতিক সংস্কার বাস্তবায়ন এবং অবাধ ও অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করা। কিন্তু একটা বছর পেরিয়ে গেলেও এই সরকার একটি সুস্পষ্ট কর্মপরিকল্পনা জাতির সামনে তুলে ধরতে ব্যর্থ হয়েছে। আর এই ব্যর্থতা শুধু প্রশাসনিক নয়, এটি রাজনৈতিক, নৈতিক এবং কৌশলগত, যার ফলে জন আস্থা এখন তলানিতে। গত কয়েক মাসে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি যা দেখিয়েছে তা শুধু উদ্বেগজনক নয়, তা গভীরভাবে লজ্জারও। সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা রাস্তায় প্রকাশ্যে মামলার হামলার শিকার হন। রাজধানী সহ বিভিন্ন এলাকায় বিচার বহির্ভূত গণপিটুনিতে মানুষের মৃত্যু এখন যেন সংবাদপত্রের নিত্যদিনের খবরে পরিণত হয়েছে। একদিকে ছাত্র আন্দোলনের উপর পুলিশি হামলা, অন্যদিকে নারী ও শিশু নির্যাতনের ঘটনা বেড়েছে আশঙ্কাজনক হারে। প্রশ্ন হল, একটি অন্তর্বর্তী সরকার যার দায়িত্ব রাজনৈতিক শূন্যতা মোকাবেলা, নাগরিক অধিকার রক্ষা এবং প্রশাসনিক স্বচ্ছতা নিশ্চিত করা, তারা এই ঘটনাগুলোর ব্যাপারে কেন নির্লিপ্ত? অপরাধীদের বিচারের আওতায় আনার কোনো দৃশ্যমান অগ্রগতি নেই, বরং উল্টোভাবে সরকারের ভেতরে এক ধরনের সিদ্ধান্তহীনতা এবং প্রশাসনিক অকার্যকারিতা পরিলক্ষিত হচ্ছে। আর এই পরিস্থিতির সুযোগ নিয়েই সমাজে ছড়িয়ে পড়েছে একটি ভয়ঙ্কর বার্তা, আইন প্রয়োগ হবে না, মানুষ নিজের হাতে আইন তুলে নেবে। একটি বছর ধরে সরকার প্রায় ধারাবাহিকভাবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ চালিয়ে যাচ্ছে। শুরুতে এই উদ্যোগকে স্বাগত জানিয়েছিল অনেকে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এটা স্পষ্ট হয়ে স্পষ্ট হয়ে গেছে সংলাপগুলো মূলত পরিস্থিতি সামাল দেওয়ার কৌশল, সমস্যা সমাধানের কোনো বাস্তব চেষ্টা নয়। দলগুলোর একাংশ বলছে এ সরকার নির্বাচন দিতে চায় না, শুধু সময় ক্ষেপণ করছে। অন্যদিকে সরকার বলছে সংস্কারের জন্য সময় প্রয়োজন, জাতিকে প্রস্তুত করতে হবে। এই দ্বৈত বয়ান, অস্পষ্ট কর্মপরিকল্পনা এবং রাজনৈতিক সদিচ্ছার ঘাটতি, এই তিনটি মিলে সংলাপগুলোকে এক ধরনের পলিটিক্যাল সার্কাসে পরিণত করেছে। অংশগ্রহণকারী দলগুলোর অনেকে এখন এই প্রক্রিয়াকে সন্দেহের চোখে দেখছে। কেউ কেউ বলছেন সরকার নিজের রাজনৈতিক বৈধতা রক্ষা করতে এই সংলাপের সংলাপকে ঢাল হিসেবে ব্যবহার করছে। আওয়ামী লীগের পতনের পর বহু মানুষ ভেবেছিল এবার হয়তো বিএনপি একটি নতুন সুযোগ পাবে, কিন্তু বিএনপি নিজেই এখনো গৃহযুদ্ধের মতো অভ্যন্তরীণ দ্বন্দ্বে ভুগছে। তারেক রহমানের নেতৃত্বে সংস্কারের ডাক এসেছে ঠিকই, কিন্তু দলের ভেতরের বহু নেতা এতে দ্বিমত পোষণ করেছেন। অন্তত তাদের আচরণে সেটাই প্রমাণিত হয়। সংস্কারপন্থীদের সঙ্গে ঢাকাস্থ ঐতিহ্যবাহী রাজনীতিকদের দূরত্ব বেড়েছে। রাজনৈতিকভাবে বিএনপি আজ বিভক্ত, দুর্বল এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে দ্বিধান্বিত। মুখে বা কাজে কর্মে তারা যাই বলুন না কেন, কেন্দ্রের নির্দেশ তৃণমূলে বাস্তবায়িত হচ্ছে না। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, যারা নিজেদের নতুন রাজনৈতিক শক্তি হিসেবে তুলে ধরতে চাচ্ছে, তারাও নানা বিতর্কে জর্জরিত। বিশেষ করে ধর্মীয় উস্কানি, কট্টরবাদী মঞ্চে অংশগ্রহণ বা নারী বিষয়ক সংস্কার বিরোধী অবস্থান, এসব তাদের গণতান্ত্রিক ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করেছে। এনসিপি তরুণদের মধ্যে কিছু গ্রহণযোগ্যতা তৈরি করলেও এখনো পর্যন্ত তারা একটি সুসংগঠিত, পরিপক্ক, নীতিনিষ্ঠ রাজনৈতিক দলের রূপ নিতে পারেনি। এখন পর্যন্ত তাদের নিবন্ধনটা হয়নি। এই রাজনৈতিক বিভ্রান্তি ও নেতৃত্ব শূন্যতার সুযোগে ইসলামপন্থী দলগুলো আবার সংগঠিত হতে শুরু করেছে। জামায়াত ইসলামী, হেফাজত ইসলাম এবং বিভিন্ন কওমি প্ল্যাটফর্ম মাঠে সক্রিয় হয়েছে। সরকারের ভেতরে কেউ কেউ হয়তো তাদের সঙ্গে বোঝাপড়ার কৌশলে আগ্রহী, কারণ বিএনপি বা এনসিপির সঙ্গে ঐক্য করে নির্বাচনে যাওয়া আরও কঠিন হয়ে উঠছে।
তবে প্রশ্ন হচ্ছে, যদি দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নিরপেক্ষ নির্বাচন হয়ও, তাহলে সেই নির্বাচনের কাঠামো কেমন হবে? ইসলামপন্থী গোষ্ঠীগুলোর ভূমিকা কতটুকু থাকবে? সরকার কি তাদের সঙ্গে সমঝোতায় যাবে, নাকি জনগণের অধিকারের প্রশ্নে দৃঢ় অবস্থান নেবে? ওদিকে এনসিপি আবার ইসলামপন্থীদের সঙ্গে নানাভাবে সংযোগ, ঘনিষ্ঠতা বজায় রেখে চলেছে। প্রথম থেকেই বলা হচ্ছিল অন্তর্বর্তী সরকার একটি রোড ম্যাপ তৈরি করবে, যেখানে থাকবে সংবিধান সংশোধনের পরিকল্পনা, অনুচ্ছেদ সত্তর বাতিল, তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা, দলীয় নিবন্ধন নীতিমালা সহজীকরণ, সংসদীয় কমিটির জবাবদিহিতা, নারী যুব অংশগ্রহণ নিশ্চিতকরণ, ছাত্র রাজনীতি ও স্থানীয় সরকার সংস্কার ইত্যাদি। কিন্তু এক বছরও সেই রোডম্যাপ বাস্তবায়নের কোনো লক্ষণ দেখা যায়নি। জাতীয় সংস্কার কমিশন গঠনের উদ্যোগ নেওয়া হলেও তা কার্যকরভাবে মাঠে নামেনি। সংলাপে আলোচনা হয়েছে, কাগজে খসড়া তৈরি হয়েছে, কিন্তু জনগণের জীবনে বা রাষ্ট্রীয় কাঠামোয় তার প্রভাব নেই। বরং সরকার এখন আরও বেশি সময় চাইছে। বিরোধী দল বলছে এটা ভোট পেছানোর ছক, সরকার বলছে পরিণতির জন্য ধৈর্য দরকার। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি শুধু দেশীয় নয়, আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্র বারবার অবাধ নির্বাচনের দাবি জানিয়েছে, চীন চুপচাপ নিজের কৌশল এগিয়ে দিচ্ছে, ভারত প্রকাশ্যে সমর্থন না জানালেও অভ্যন্তরীণ পর্যায়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। আরব বিশ্ব বাংলাদেশকে ধর্মীয় ঐক্য ও নিরাপত্তার প্রসঙ্গ তুলে চাপে রাখতে চাচ্ছে। তবে সবচেয়ে উদ্বেগের বিষয় যেটা, সেটা হলো বাংলাদেশের সরকার, প্রশাসন এবং রাজনৈতিক দলগুলো এই আন্তর্জাতিক চাপ ও সমর্থন ব্যবস্থাকে নেভিগেট করতে পারছে না। কোনো পররাষ্ট্রনীতি স্পষ্ট নয়, কোনো অগ্রাধিকার নির্ধারিত নয়। ফলে বাংলাদেশ এক অস্থির, বিভ্রান্ত এবং অরক্ষিত কূটনৈতিক পরিস্থিতিতে পড়ে গেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এদেশের মানুষ। দু হাজার চব্বিশ সালের সেই সাহসী জনতা যারা রাস্তায় নেমেছিল, দমন পীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল, তারাই আজ হতাশ, অবিশ্বাসী। তারা দেখছে পরিবর্তন এসেছে, কিন্তু বাস্তবতা বদলায়নি। শাসকের চেহারা বদলেছে, কিন্তু শাসনের ধরন বদলায়নি। সেই একই রকম জবাবদিহিহীনতা, দমন নীতি, প্রশাসনিক উদাসীনতা, রাজনৈতিক সময়ক্ষেপণ।
একটি জাতি তখনই এগোয় যখন তার সামনে থাকে একটা স্পষ্ট ভবিষ্যৎ, একটা বিশ্বাসযোগ্য নেতৃত্ব এবং একটি গ্রহণযোগ্য প্রক্রিয়া। আজ বাংলাদেশ সেই তিনটি হারিয়েছে। অন্তর্বর্তী সরকার যদি দ্রুততম সময়ের মধ্যে একটি বিশ্বাসযোগ্য রোডম্যাপ, নিরপেক্ষ নির্বাচন এবং দৃশ্যমান সংস্কার প্রক্রিয়া না দেয়, তাহলে এই সরকারই হবে আরেকটি ব্যর্থতার প্রতীক এবং বাংলাদেশের জনগণের জন্য তা হবে আরেকটি হারানো সময়, আরেকটি আক্ষেপের অধ্যায়। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।